আবিদুল ইসলাম খান রাজপথের সন্ধান যিনি চব্বিশের ছাত্র আন্দোলনের অগ্রগণ্য সংগঠক ও যোদ্ধা আঠারোর কোটা আন্দোলন থেকে চব্বিশের অভ্যুত্থান তার ছিল প্রত্যক্ষ আবিদ প্রজন্মের অনুপ্রেরণা উনিশশো আটানব্বই সালের এগারোই মার্চ কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার বাখরনগর গ্রামের নিভৃত পল্লীতে জন্ম নেন আবিদ একটি নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে বাবা একজন হাই স্কুলের টিচার ছিলেন ছিলেন তো আমি যেভাবে গড়ে উঠেছি একটা বদ্ধ পরিবেশে উঠেছে গ্রামে বসবাস করলেও বাবা কখনো বাসা থেকে বেরোতে দিতেন না ছোটবেলা থেকেই আবিদ পড়াশোনায় মনোযোগী ছিলেন ক্লাসের প্রথম সারির ছাত্র আবিদ প্রথম শ্রেণী থেকে দাখিল পর্যন্ত এই বাকরনগর আসামি ফাজিল মাদাসা পড়াশোনা করছে লেখাপড়ার সামনে দেখছে তার কথাবার্তা শিষ্টাচার সবই আমাদেরকে অনুপ্রেরণ করছে স্যার একটা প্রশ্ন করলে সে আমাদের আগে সে উত্তরটা দিয়ে গেল আবিদ খেলাধুলা এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডেও ছিলেন সমান সক্রিয় তার পরিবার ছিল সম্পূর্ণ অরাজনৈতিক তবে সামাজিক ন্যায়ের প্রতি দায়বদ্ধতা ছিল গভীর বিগত স্বৈরাচারী আওয়ামী সরকারের প্রভাবশালীদের দ্বারা আক্রান্ত হয় তার বসতিটা লাঞ্ছিত হন পিতা ও পরিবারের সদস্যগণ সর্বদা আমার পরিবারের ওপর একটা মেন্টাল প্রেশার ওরা আমার ভাষার সামনে থাকা আওয়ামী পরিবার আমার বাবা যেহেতু আমাদের বাকরনগর উচ্চ বিদ্যুনিকেতনের সাবেক প্রধান শিক্ষক ছিলেন এ চৌদ্দ নং নবীর পূর্ব ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ছিলেন বিএনপি রাজনীতির সাথে ওনার দীর্ঘদিনের সম্পর্ক এই সুসম্পর্কের ফলে আওয়ামী ফেসিস্টার তাদেরকে এমন অত্যাচার করছে গ্রাম চারটে শেষ পর্যন্ত বাধ্য হয়েছে দুই হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামিক স্টাডিজ বিষয়ে ভর্তি হওয়ার পর আবিদের জীবনে নতুন অধ্যায় শুরু হয় আমি যখন বলে উঠলাম আমাকে গেস্ট রুমে নেওয়া হয় অবাধ গালাগালিস করলো পরিবার নিয়ে গালা করলো আমাকে সেরাতে নির্যাতন করলো আমি সিদ্ধান্ত নিলাম যে আমার এমন একটা প্ল্যাটফর্মকে খুঁজে নিতে হবে যে প্ল্যাটফর্মটা থেকে এ রাজনৈতিক এই যে অপসংস্কৃতির যে কালচার সেই কালচারগুলোকে মূলত পাঠ দেশের বৃহত্তম উচ্চশিক্ষা প্রতিষ্ঠান শুধু জ্ঞান আহরণের জায়গা নয় বরং রাজনৈতিক চর্চার কেন্দ্রও বটে তিনি যুক্ত হন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতির সঙ্গে পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবি জসীমউদ্দিন হল শাখা ছাত্রদলের সিনিয়র সহসভাপতির দায়িত্ব পালন করেন তিনি ওই যে আমি হল থেকে বের হলাম যে নির্যাতনের কারণে ঠিক একটা দীর্ঘ সময় পরে পাঁচ থেকে ছয় মাস পর আমার কিছু বন্ধু বান্ধবকে আমি দেখালাম যে এই ছেলেটা আমাকে হলে নির্যাতন পরবর্তীতে আমি জানতে পারলাম সেই ছেলেটাও যে ছেলেটা ছাত্রলীগ বেশ আমার ওপর এত নির্যাতন করলো সেই রাতটাতে মানসিক টর্চার করলো শিবিরের সাথে ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে রাজপথ মানেই ভিন্ন রকম আবেগ কখনও লাঠিবেটা কখনো টিয়ার গ্যাস কখনো দমন পীড়ন বিরোধী পক্ষের রক্তচক্ষু এসবই ছিল তার রাজনৈতিক জীবনের নিত্য সঙ্গী যে সময়টাতে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার পনেরো ষোলো সেশনের সাত থেকে আটজন নয়জন স্টুডেন্ট আমরা বিরোধী দলের রাজনীতিটা করতাম তবে তার রাজনীতি কেবল দলীয় পরিচয় সীমাবদ্ধ নয় তিনি বিশ্বাস করেন ছাত্র রাজনীতির প্রধান লক্ষ্য হওয়া উচিত সাধারণ শিক্ষার্থীর অধিকার রক্ষা আর সেই বিশ্বাস থেকেই ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন আলোচিত সংগঠক দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনে ছাত্রদল মনোনীত প্যানেল থেকে তিনি ডাকসুর সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করেন যদিও নির্বাচন প্রক্রিয়া নিয়ে ব্যাপক প্রশ্ন ওঠে তবুও আবিদপান পান শিক্ষার্থীদের অকুণ্ঠ সমর্থন এমন ভয় আমাদেরকে পাওয়ানো হয়েছিল যারা নির্বাচন করবে তাকে তুলে নেওয়া হবে তার পরিবারকে শেষ করে দেওয়া হবে যারা তাদের পাশে সমর্থন হিসেবে থাকবে সিগনেচার দিবে তাদেরকেও শেষ করে দেওয়া হবে ওই মুহূর্তে দাঁড়িয়ে দু হাজার উনিশ সালে ডাকসু নির্বাচন আমরা কিন্তু করেছিলাম যেখানে নিজের ভোটটাও নিজে দিতে পারি নাই ডাকশো নির্বাচন যখন করে তখন ওই যে আমি তার একটা ছবি দিয়ে এখন আমি রেখে দিছি তখন গিয়া আমি টের পাইছি আর কি আমরা সবাই জানতে পারলাম সে ডাকশো নির্বাচন করতেছে তো নির্বাচন ধর রাজনীতি না করলে নির্বাচন করুন তাই না একজন নেতা হিসেবে তার সবচেয়ে বড় শক্তি আত্মবিশ্বাস ছাত্র অধিকার আদায়ের আন্দোলনে তিনি কখনো পিছপা হননি তার সাংগঠনিক দক্ষতা ছাত্রদের সঙ্গে নিবিড় সম্পর্ক এবং সাহসী কর্মকাণ্ড তাকে দ্রুতই শীর্ষ নেতৃত্বের কাছাকাছি পৌঁছে দেয় তো উনিশ সালে নির্বাচনের পর থেকে উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ চব্বিশ সালের ঢামি নির্বাচন পর্যন্ত আবার আরেকটা চায় দীর্ঘ পথ ফেসিস্ট হাসিনা যেন গোটা বাংলাদেশের সব কিছু থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করে থাকছে খুবই টেনশনেকার সিতার কারণ ও ফিসিস্ট পার্টি যদি জানতে পারে যায় আমরা আবেদার আপামা এ কে মুখান আছে তাহলে হয়তো আমাদের অস্থিত রাখবে না দুই হাজার জুলাই আন্দোলনের শুরু থেকে পাঁচই আগস্টের শৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের পূর্ব মুহূর্ত পর্যন্ত প্রতিটি দিন এবং প্রতিটি পদক্ষেপে সাংগঠনিকভাবে আবিদের যোগাযোগ দক্ষতা এবং আন্দোলনের কৌশল প্রণয়নের বুদ্ধিদীপ্ততায় মুগ্ধ হয়েছে সতীর্থরা চব্বিশ সালের পাঁচ জুন যখন কোট সংস্কারের প্রজ্ঞাপন কোটা বাতিলের যে প্রজ্ঞাপনটা জারি করা হলো ওটাকে যখন স্থগিত করে আবারও কোটা নিয়ে আসা হলো তখন বিগত দীর্ঘ সময়ের রাজনৈতিক অভিজ্ঞতার লোকে আমি এই জিনিসটা চিন্তা করতে পারছিলাম যে এই কোটা সংস্কার আন্দোলনটাতে জাতীয়তাবাদী ছাত্র দলের যে নেতাকর্মীরা আছে বিশ্ববিদ্যালয়ের তাদেরকে অংশগ্রহণ করতে হবে ইনস্ট্যান্ট একটা মেসেঞ্জার গ্রুপ খুলেছিলাম ইতিমধ্যেই পত্রপত্রিকা বিভিন্ন বইয়ে এই গ্রুপটার নাম উঠে আসছে কোটা আন্দোলন পর্যালোচনা তেসরা আগস্ট মিনারে লক্ষ লক্ষ দফা এক দাবি এক শহীদাচার হাসিনার পদত্যাগ স্লোগানটি পারমাণবিক বোমার শক্তির ন্যায় উদ্বুদ্ধ করেছে সাধারণ ছাত্র জনতাকে চার আগস্ট বিকেল আপনার হোটেল ইন্টার কন্টিনেন্টাল বাংলা মোটর ওই জায়গা থেকে স্নাইপারে অনেক গুলি হয় আমরা শাহবাগ অবস্থান করছিলাম নামাজ পড়ে যখন আমি ঘুমালাম তার পড়ে বিশ্বাস করবেন সারাটা রাত আমার শরীরে বৃষ্টির মতো সাহস বর্ষিত হয়েছে সকাল নয়টায় শহীদ মিনারে যখন উপস্থিত ছাত্রজনতাকে ছত্রভঙ্গ করে দেয়া হলো ঢাকা মেডিকেলের নতুন বিল্ডিংয়ের পাদদেশে যে যখন দাঁড়াই তখন ছত্রভঙ্গ অবস্থায় তখন আমি আমার উপস্থিত ছাত্র জনতার উদ্দেশ্যে বলেছিলাম আমরা আজকে জিতব এতে কোনো সন্দেহ নাই তবে কেউ ভয় পাবে না এই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যখন আমরা মাঠে নেমে পড়লাম রাস্তায় নেমে পড়লাম এখানে আনাজ শহীদ হয় যে বাবা মার উদ্দেশ্যে পিচ্চি আনাত লিখে এসেছিল যদি আর না ফিরি তবে কষ্ট না পেয়ে গর্বিত হইও জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা একদিন তো মরতেই হবে তাই মৃত্যুর ভয় করে স্বার্থ পরের মতো ঘরে বসে না থেকে বুলি খেয়ে বীরের মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ আমি যদি বেঁচে না ফিরি তবে কষ্ট না পেয়ে গর্বিত হয়েও জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই আনাস বুকে গুলি লাগছে আর চিন্তাটা হয়েছে আমার কলে যায় রে গো না গো মা তোমার ছেলেরা হারিয়ে গিয়েছে প